গুড মর্নিং সকলকে। আর এখন বাজে হচ্ছে 9টা। আর ঘুম থেকে উঠেই আমি একদম উপরে চলে আসি, এটা আমার রোজের ডিউটি, মানে হচ্ছে জানালা দরজাগুলোকে খুলে দেওয়া। দেন হচ্ছে আমার খুবই ভালো লাগে নতুন যেহেতু এগুলো হয়েছে। আর এই যে বাইরে দেখো এরকম রোদ উঠে গেছে। আর গরমকালে খুব তাড়াতাড়ি সূর্যি মামা উঠে যায়, এটা তো সকলেই জানো। আর এইটা তো খোলা ছিলই। তো এই যে হচ্ছে মোটামুটি, আর দেখো এই যে এবার হচ্ছে রাস্তার ধারে যেটা ছিল এটাও আমি খুলে দেবো। এ পর্দা ছিল, মোটামুটি একটা পর্দা লাগানো ছিল আগে। আর এই যে দরজাটা খুলে এবার জানালা খুলতে যাব। আর আমার এত ভালো লাগে এই জিনিসটা করতে, মানে বলে বোঝানোর মতো না। তো আমার খুব খুব ভালো লাগে করতে। আর এই যে হচ্ছে বাইরের মোটামুটি একটা আবহাওয়া। আর ঘুম থেকে উঠে দেখো আমার অবস্থা। আর আগের দিন হচ্ছে ঠোঁটে একটা লিপ বাম ইউজ করেছিলাম, তো ওটা হচ্ছে এতটাই মানে ওটা ভালো যে পিঙ্ক হালকা করে দিলে একদম ডিপ লিপস্টিকের মতো লাগে। তো দেখো এখন আমার ঠোঁটে খানিকটা আছে, যার জন্য আমার ঠোঁটটা হচ্ছে পিঙ্ক পিঙ্ক লাগছে এরকম আর কি, মনে হচ্ছে আমি ঠোঁটে লিপস্টিক দিয়েছি, বাট না। আর আমার খালি মনে হচ্ছিলো যে আমার ঠোঁটটা যদি অরিজিনালি এরকম হতো কতই না ভালো লাগতো। আর বাচ্চাবেলায় কিন্তু প্রত্যেকেরই এরকম, মানে জন্মের পরে এরকম থাকে, আস্তে আস্তে আবার বড় হতে হতে কালো হয়ে যায়। আর যারা খুব ফর্সা হয় তাদের তো এরকম পিঙ্ক হচ্ছে ঠোঁট থাকে। আর এই যে আমার মেহেন্দিটা দেখো, আমার মনে হচ্ছিলো যে কবে উঠে যাবে। আর এ দেখো আমি আঙুল কেটে ফেলেছি সবজি কাটতে গিয়ে, যেহেতু হচ্ছে বাবা তাড়াতাড়ি বেরিয়ে যাবে, তো আমাকে বলছিল যে সজনের ডাঁটাটা কেটে দিতে, মা ততক্ষণ গোসল করবে। তো আমি কাটতে গিয়ে হচ্ছে আনমনে হচ্ছে আমার আঙুল কেটে ফেলেছি, বাট আমার গায়ে ব্লাড নেই বলে ব্লাডটা বার হয়নি। আর এ দেখো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, বাট ক্যামেরাটা কেমন ঘোলাটে হয়ে যাচ্ছিলাম, দেখাতে পারছিলাম না। তো ভালোই কেটেছে, যেহেতু ব্লাড বার হয়নি বলে বোঝা যাচ্ছে না, কিন্তু আমার ব্যথা করছে প্রচণ্ড। আর এখানে দেখো এর মধ্যে জল রাখা, যেহেতু ওই দরজার এগুলো সিমেন্ট বালি দিয়ে করা হয়েছিল না, মানে পাল্লা এগুলো লাগানোর পরে, ওই জন্য ওখানে জল দেওয়ার জন্য এর মধ্যে জল এনেছিল। আর এই যে হচ্ছে পুরো একদম ওয়েদার, আজকের ওয়েদারটা দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো ওয়েদারটা? আর আমাদের এখানে এই ওয়েদার। আর এরপর দেখো আমি দাঁত ব্রাশ করতে চলে এসেছি, কারণ আমি হচ্ছে বাসি মুখে কাজবাজ করেছি, তারপর একটা পার্সেল ছিল সেটা রিসিভ করেছি। আমি না তোমাদেরকে প্রতিদিনই ভাবি যে আমি কী কী শপিং করলাম শেষ পর্যন্ত দেখাবো, বাট আমার ওই বিকেলবেলাটা না আর এই কদিন ধরে কী হচ্ছে কি জানি একটু এনার্জি থাকছে না, মানে ঘুমিয়েই পড়ছি, একদম ঘুমিয়ে পড়ছে, উঠতে ইচ্ছা করছে না। তো ওই জন্য আমি আর কিছু দেখাতে পারছি না। আর থাক, একেবারে ঈদের দিন তোমাদেরকে দেখিয়ে দেবো আমি কি ড্রেস নিয়েছি, ওটা এখন সারপ্রাইজ হিসেবে থাক তোমাদের জন্য। আর মা হচ্ছে কিছু জিনিস কেনাকাটি করেছে, বোরখা নিয়েছে একটা, মায়ের তো মা তো বোরখা পরে, তো ওই, আর নাইটি নিয়েছে এই একই মায়ের। আর শাড়ি অনেক আছে মায়ের, সত্যি কথা বলতে আমি মায়ের শাড়িগুলোই পরি। আমারও শাড়ি আছে, সুতির শাড়ি আছে প্রচুর, নতুন যে এখনও ভাঙা হয়নি, ওই জন্য মা সেরকম কিছু নেয় না। আর দাদার শপিং দাদার হয়ে গেছে, তো ও মতো করে নিয়েছে, কিনে কেটে নিয়েছে। আর বাবাও জামা বানিয়ে নিয়েছে, একটা হচ্ছে পাঞ্জাবি কিনে নিয়েছে। তো মোটামুটি এই আমাদের ফ্যামিলির ঈদের কেনাকাটা কমপ্লিট। আর আমাদের দেওয়ার মতো কাউকে সেরকম নেই। মানে হচ্ছে কি বলতো, আমাদেরকেও সেরকম ফ্যামিলির মধ্যে ওরকম ছোটো বাচ্চাটা কেউ নেই। আর মাসির ছেলে একমাত্র ছোটো, ওকে দিলে মাসি বারণ করে, বলে অনেক জামা আছে দিতে হবে না ওই জন্য। আর আমাকেও সেরকম দেওয়ার মতো আর কেউ নেই। তো এই যে দেখো মুখ ধুচ্ছিলাম সকালবেলা, আর এটা যে কি ভালো লাগে, মুখ ধোয়ার পর খুবই ফ্রেশ লাগে। তো এই ছিল মোটামুটি সকালবেলার আমার একটা।
তো মুখ ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর কালকে ভিডিও দিতে পারিনি because অনেক বিজি ছিলাম, কিছু কেনাকাটি ছিল সেগুলো করেছি, আর কাজ বাজ ছিল অনেক, ওই জন্য কালকে কোনো ভিডিও দিতে পারিনি। তো আমি দেখাবো কী কী শপিং করেছি। আর হেয়ার ওয়াশ করিয়েছি কালকে। তো এখন ওই যে মুখ ধুয়ে নিয়েছি, নিচে যাব, রান্না বান্না করতে হবে, হেল্প করতে হবে মাকে। তো খেয়ে দিয়ে নিয়ে, আর কালকে আমি জেগেছিলাম, কিছু ঘরের কাজ বাজ করছিলাম, কিছু জিনিস বানিয়েছি ঈদে হচ্ছে ঘর ডেকোরেশন করার জন্য। তো ওই জিনিসগুলো আমি তোমাদেরকে দেখাবো। আর তো ঘুমাতে লেট হয়ে গেছিলো, 2টো বেজে গেছিলো, তো উঠতে ওই জন্য লেট হয়ে গেছে। তো চলো নিচে যাই, গিয়ে ব্রেকফাস্টটা আগে করে নিই। তো সারাদিন সময় পাইনি ভিডিও বানার। আর সকালবেলা হচ্ছে আমি নিচে গিয়ে দেন ব্রেকফাস্ট করে তারপর কাজ করছিলাম। তারপর হচ্ছে এই যে আমি হেয়ার colour করেছি, খুবই মানে এটা আমার আগেও আমার চুলে ছিল, সেমি colour করেছি, সেরকম উগুড়ো কোনো colour করিনি যাতে দেখতে উগুড়ো উগুড়ো না লাগে। তারপর হচ্ছে চুল কেটেছি, এই কাজগুলো আমি নিজে নিজে করেছি because এর জন্য যদি আমি পার্লারে যাই মোটামুটি আমার 4000 টাকার মতো চলে যাবে, বা তারও বেশি, 4 থেকে 5-6 হাজারের মতো। তো ওই জন্য আমি নিজে একা একাই হচ্ছে আমার নিজের হেয়ারের এই কাজগুলো আমি করেছি, তো ওই জন্য অনেকটা সময় লাগছিল। আর সত্যি কথা বলতে যে ওই জন্য আমি খুবই বিজি ছিলাম সকালের দিকে। তো সারাদিন সময় পাইনি ভিডিও বানার। আর সকালবেলা হচ্ছে আমি নিচে গিয়ে দেন ব্রেকফাস্ট করে তারপর কাজ করছিলাম। তারপর হচ্ছে এই যে আমি হেয়ার colour করেছি, খুবই মানে এটা আমার আগেও আমার চুলে ছিল, সেমি colour করেছি, সেরকম উগুড়ো কোনো colour করিনি যাতে দেখতে উগুড়ো উগুড়ো না লাগে। তারপর হচ্ছে চুল কেটেছি, এই কাজগুলো আমি নিজে নিজে করেছি, because এর জন্য যদি আমি পার্লারে যাই মোটামুটি আমার 4000 টাকার মতো চলে যাবে, বা তারও বেশি, 4 থেকে 5-6 হাজারের মতো। তো ওই জন্য আমি নিজে একা একাই হচ্ছে আমার নিজের হেয়ারের এই কাজগুলো আমি করেছি। তো ওই জন্য অনেকটা সময় লাগছিল। আর সত্যি কথা বলতে যে ওই জন্য আমি খুবই বিজি ছিলাম সকালের দিকে। তো যখন নিজে কাজগুলো পারি তা কেন পার্লারে গিয়ে খামোখা কাড়ি কাড়ি টাকা নষ্ট করব। আর যেহেতু আমি চুল হচ্ছে কোনো ডিজাইন করে কাটি না, জাস্ট একটু আগাটা ছিটে মানে প্লেন এরকম সমান রাখি, আর সামনেতে এতটুকু করে আমার ছোটো ছোটো মানে লক্স বলো যাই বলো এরকম কাটা, তো এগুলো তো নিজেই কাটা, ওগুলোর জন্য তো পার্লারে যায় না। আর আমি হচ্ছে স্টেপ লেয়ার এটা দুটোই পারি নিজে কাটতে, এবং এগুলো হচ্ছে আমি ভিডিও দেখে দেখে শিখেছি। খুবই সহজ কাটা, বাট আমার চুলে তো ওরকম নেই, আমি প্লেন কেটেছি। তো এই দেখো কালারটা এখন বোঝা যাবে না, আমি হেয়ার ড্রাই করব, ড্রাই করে একটু খানিকটা হচ্ছে স্ট্রেট করব, মানে স্মুথনিং করায়, বাট এই যে খানিকটা হচ্ছে যেগুলো একটু বাঁকা বাঁকা হয়ে গেছে ওগুলো একটু এ করবো। দেন হচ্ছে তোমাদেরকে দেখাবো যে আমার colour করে হচ্ছে চুলের কেমন লুকটা এসেছে, বাট বুঝতে পারবে যে দেখো। তো যখন নিজে কাজগুলো পারি তা কেন পার্লারে গিয়ে খামোখা কাড়ি কাড়ি টাকা নষ্ট করব। আর যেহেতু আমি চুল হচ্ছে কোনো ডিজাইন করে কাটি না, জাস্ট একটু আগাটা ছিটে মানে প্লেন এরকম সমান রাখি, আর সামনেতে এতটুকু করে আমার ছোটো ছোটো মানে লক্স বলো যাই বলো এরকম কাটা, তো এগুলো তো নিজেই কাটা, ওগুলোর জন্য তো পার্লারে যায় না। আর আমি হচ্ছে স্টেপ লেয়ার এটা দুটোই পারি নিজে কাটতে, এবং এগুলো হচ্ছে আমি ভিডিও দেখে দেখে শিখেছি। খুবই সহজ কাটা, বাট আমার চুলে তো ওরকম নেই, আমি প্লেন কেটেছি। তো এই দেখো কালারটা এখন বোঝা যাবে না, আমি হেয়ার ড্রাই করব, ড্রাই করে একটু খানিকটা হচ্ছে স্ট্রেট করব, মানে স্মুথনিং করায়, বাট এই যে খানিকটা হচ্ছে যেগুলো একটু বাঁকা বাঁকা হয়ে গেছে ওগুলো একটু এ করবো।
দেন হচ্ছে তোমাদেরকে দেখাবো যে আমার কালার করে হচ্ছে চুলের কেমন লুকটা এসেছে, বাট বুঝতে পারবে যে দেখো। তো এই যে পুরো চুলটা খুলে দিয়েছি, কারণ বেশিক্ষণ হচ্ছে এরকম পেঁচিয়ে রাখা উচিত নয়, ওই জন্য খুলে দিয়েছি, চুলটা ভাঁজ খেয়ে যাবে নাহলে। তো নিচে গিয়ে হচ্ছে ড্রাই করব। আর আমি হচ্ছে স্ট্রিক্সের একটা কালার করেছিলাম, কালারটাকে আমি পরে দেখাবো যে আমি কি কালার করেছিলাম। আর একটা জিনিস বলি, আমার মাথায় ছিল না, যেহেতু সামনের সপ্তাহে ঈদ, তো আমার না যখন আমি মেহেন্দিটা পরি আমার মাথার মধ্যে ছিল না, বাট এখন আমার মনে হচ্ছে যে এটা তো উঠবে না, যেহেতু আমি সেরকম কাচাকুচি বা সেরকম বাসন টাসন মাজি না যে উঠে যাবে। এখন আমি ভাবছি তাহলে ঈদের দিন কি আমার এইখানটার নতুন কোনো ডিজাইন দেওয়া হবে না? আর বাঁ হাতে আমি তো পরতে পারি না, ডান, সরি, বাঁ হাত দিয়ে ডান হাতে, জানি না কি করব। তবে আমার এই ওপরে না আমি ডিজাইন করতে চাই না, তার একটাই কারণ কালার সুন্দর ফোটে না। এখানে যেমন সুন্দর কালার ফোটে, বাট এই ওপর তালুতে আমার কালার ফোটে না, কেন জানি না। তো আমার চুলের কালারটা বেশ ভালোই এসছে। আমি না আগে খুব উগ্র টাইপের কালার করতাম, তখন অনেকটাই ছোটো ছিলাম, মানে একদম রেড কালার, দেন হচ্ছে একদম হচ্ছে ডিপ পার্পেল, পার্পেল না বার্গান্ডি ডিপ যেটা হয় ওটা করতাম। দিক অনেকে বলতো যে ভালো লাগছে, বাট আমার এখন মনে হয় যে ওগুলো হচ্ছে সত্যি একটা উগ্র কালার। বাট আমি পুরো চুলে করতাম না, আমার যেটা করতাম মানে এরকম সীতা থাকতো, জাস্ট এইটুকুনি এইটুকুনি, ঠিক এখন যেমন হাইলাইটস করে চুলে বেশি যে পপুলারটা হয়েছে ওরকম আমি করতাম। তো ওই জন্য না আমার তখন মানে এখন মনে পড়ে খুব হাসি পায়। আর দেন হচ্ছে আমি যে কালারটা করেছি দেখো একদম চুলের কিন্তু ভেতরে যায়নি, তো এই দেখো ভেতরে কিন্তু কালারটা যায়নি, জাস্ট ওপরের লেয়ারে করেছি। আর যারা হচ্ছে বাড়িতে কালার করবে, মাথার মধ্যে একটা জিনিস রাখবে, কখনোই হচ্ছে এরকম চুলের গোড়াতে দেবে না, যেহেতু অনেক ক্ষতিকারক কেমিক্যাল থাকে এর মধ্যে, তো চুল নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে। তো ওই কারণে মানে চেষ্টা করবে ওপর লেয়ারে দেওয়ার, মানে রঙটা ভিতরে যাতে চুলের গোড়ায় না পড়ে, এটাই। আর আমার চুলে না মানে কালারটা বসতে একটু সময় লাগে, মানে 2-3 দিন গেলে কালারটা হচ্ছে ভালোভাবে ফুটবে। আর আরেকটা জিনিস, আমার হচ্ছে কালার খুব স্টে করে, মানে 2-3 বছর এরকম স্টে করে কিন্তু কালার, এইটা খুব গুড পয়েন্ট আমার চুলের জন্য। বাট এখানে আমার মনে হচ্ছে আমি খুব দামিটা ব্যবহার করিনি, 149 টাকা এরকম একটা যেটা থাকে স্টিক্সের, ওটাই আমি ব্যবহার করেছি, তো মোটামুটি ঠিকই আছে। তো এই হচ্ছে। আর হচ্ছে একটা কথা, পার্লারে যে কালার করানো হয়, পার্লারে কালারে হয় কি, ওদের কালার একটু হাই থাকে, প্রচুর কেমিক্যাল থাকে। ওরা হয়তো বলে চুল নষ্ট হবে না, ভালো থাকবে, বাট একটা জিনিস জানবে, চুলে কালার করলে কিন্তু চুল নষ্ট হয়, এটা সত্যি কথা। তবে হেনা বা মেহেন্দি পাতা দিয়ে যে কালারটা করা, ওটা করলে কিন্তু নষ্ট হয় না চুল। তো ওই জন্য আমি অল্প দামে ঘরে বসে নিজেই করেছি। স্ট্রিক্সের কালারটা যেহেতু ভালো, আমার চুলে ভালো ধরে। আর আমি চুলে কালার করতে সত্যি কথা খুব ভালোবাসি, বাট উগ্র টাইপের কালার না, উগ্র কালার আমার পছন্দ না। যেটা হচ্ছে আমার মুখের সাথে সামঞ্জস্য বা পাঁচটা মানুষের চোখে একটা আইস স্মুদিং, মানে দেখতে যাতে ভালো লাগে এরকম একটা, এরকম কালার করবো না যেটা হচ্ছে মানে দৃষ্টিকটু বা দেখতেই কেমন চোখ এ হয় ওরকম না। তো চলো বিকেলবেলা হচ্ছে তোমাদের সাথে পুরো লুক নিয়ে দেখা হবে। তো সারাদিন হ্যাঁ আর হচ্ছে ভিডিও করার সময় পাইনি, মানে দুপুরবেলা ওই যে স্নানের পরে এসেছিলাম তো কথা বলছিলাম, তো ঘুমিয়ে পড়েছিলাম, আর শরীর দিচ্ছ না সত্যি কথা বলতে। তো এই যে বেশ মোটামুটি আমার হেয়ার কালারটা এসছে, দিনের বেলা না হলে বোঝা যাবে না, যেহেতু এটা খুবই লাইট, সূর্যের আলোতে বেশি ভালো বোঝা যাবে। তো এই যে রাতের বেলা কাজ বাজ করে পড়ানো হয়ে গেছে। তো এই ছিল মোটামুটি। আর আমি এখন কিছু কাজ করছি, তার মাঝে আমার মনে হলো যে আমার লাস্ট মানে কি বলবো লাস্ট ফিনিশিং করা হয়নি, ওই জন্য আমি একটু পরে এডিট করতে বলবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। ততদিন সুস্থ থেকে ভালো থেকো, আমার জন্য দোয়া করো। আর আজকে এই পর্যন্ত, good night, tata, bye bye, আল্লাহ হাফেজ। আর তোমরা অনেক ভালো থেকো।